আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আর জামাত ইসলাম, চার মুসল্লি, হুজুর নাই, হুজুর নাই। এখন এরা চারজন মিলে চিন্তা করতেছে, হুজুর যখন নাই কে ইমামতি করবে? আওয়ামী লীগ বলতেছে জামাত ইসলামকে তার সামনে জাতীয় পার্টি বিএনপি বলতেছে আমাদের আপত্তি নাই। কেন জামাত ইসলাম সামনে যা বলতেছে, ভাই আপনার তিনজন যে আমার পিছনে কাতারবদ্ধ হয়ে নামাজ পড়বেন, নিয়তে কি বলবেন? একটু দায়িত্ব বিহাগাল রাজাকার করবেন না ইমাম করবেন? তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি একজোট হয়ে বলতেছে, এই তুই বাইরের কথা ভিতরে কোষ করে, আমি আওয়ামী লীগ, তুই বিএনপি, জাতীয় পার্টি, আর তুই জামাত, এটা হলো বাইরের কথা, ভিতরে আমরা তিন ভাই একসঙ্গে জামাত করতে চাই। লিল্লাহি তাকবীর। কি পারবে? একটু মনোযোগ দেন। রাখাল একেবারে সামনে কাতার মেহরাব বরাবর ফজর দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ফরজের আগে দুই রাকাত সুন্নতের অত্যন্ত গুরুত্ব। এমন সময় রাখাল চুপটি করে বসে আছে, খালি মনের বড় আশা, জীবনের শ্রেষ্ঠ দেখা, আজকে প্রাণ ভরে হযরত ওমরকে দেখব, এই নিয়তে রাখাল বসে আছে চুপটি করে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে কর নাম কি? রাসূল বলেছে, আমি যখন ইমাম হব, আমি বরাবর পিছনে যিনি থাকবে তার নাম আবু বক্কর। আবু বক্কর যখন ইমাম হবে, আবু বক্কর বরাবর যিনি দাঁড়াবে তার নাম ওমর। ওমর যখন ইমাম হবে, ওমর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে। এ কথা বলার পরে নবী আর কারো নাম বলেন না। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে, আপনি কেন নাম বলেন না? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? কিন্তু আয়েশা তাকে জায়গা দখল। নবীর যত সাহাবী ছিল সবচাইতে নরম কলিজার সাহাবী হলো ওসমান গনি। রাখালের কাছে গিয়ে ফাঁকা জায়গা পাইয়া ওই জায়গায় দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে রাখালের দিকে তিনবার তাকাইছে। কয়বার? তিনবার। কোনোদিনও দেখেনি, আজকে প্রথম দেখতেছে। তিনবার তাকাতে রাখাল লাফ দেয়, এই মিয়া বারবার আমার দিকে কি দেখিস মিয়া? মানে একটা মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান, এই কিন্তু খেপে দেবে, তোর এখন ঠিক কিনা? ওসমান গনি লাফ ধরে বলতেছে, ভাইজান জীবনে কোনোদিন দেখিনি ভাই, আজকে একটু প্রাণ ভরে আপনাকে দেখবার চাচ্ছি, আপনি এত খেপছেন, আপনার পরিচয়? বলে, আমার পরিচয় বারান্দার নামাজ পড়ি।
আমি একজন রাখাল, সামনে আছি দেখার জন্য, দেখা হয়ে গেলে চলে যাব। ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। হাসার কারণ কি জানেন? রাখাল যারা হবে তাদের ভাষা একটু গরমই হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। অভিভাবক যারা আপনার অভিভাবক, আপনাদেরকে আল্লাহ রাখালের দায়িত্ব দিছে। এখন হয়তো আপনি মনে করবেন হুজুর আমাদের তো গরু ছাগল নেই, আমরা কার রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে বিয়াল্লিশ বছর একটা গাভী আছে, দেখেন তো বাড়িতে আছে নাকি? বাইশ বছরের একটা আইডিয়া আছে, বাইশ বছরের একটা আইডিয়া, ষোলো বছরের একটা বকনা আছে। এই বিয়াল্লিশ বছরের গাভী হলো আপনার বউ। শোনেন, অধিকাংশ স্বামীরা বউয়ের কারণে জাহান্নামে যাবে, অধিকাংশ স্বামীরা। আবার আদম আলাইহিস সালাম কিন্তু এই হাওয়ার কারণেই জান্নাত থেকে বের হওয়া লাগছে। জোরে কোন কথা ঠিক? এই হাওয়া, উনি আগে গন্ধম ফল খাচ্ছে, শরবত করে তারপর আদম খিলেছে। আদম কয় আল্লাহ আমার তো কোনো দোষ নাই, আমাকে বের করে দিচ্ছেন। আল্লাহ কয় আদম হাওয়া তোর কে হয়? তোর বউ হয়। তো তোর বউ কখন কোথায় কি করে তুই খেয়াল করবো না কেন? তোর বউ গন্ধম গাছের কাছে গেছিল, তুই কোথায় ছিলি? ওই যে গন্ধম ফল খাইলো তুমি তখন কোথায়? ওই যে শরবত বানালো তুমি তখন কোথায়? আদম কয় আমি খেয়াল করি না। তো খেয়াল করিস না কেন? তোর বউ আমি খেয়াল করবো। আমাদের এক নম্বর রাখালি করতে হবে ওই বিবির উপরে। আপনি সামনে কাটে নামাজ পড়বেন আর আপনার বউ ভারতের স্টার জলসা দেখবে, এইটা কোনোদিন মুসলমানের বউ হতে পারে না। পুরা দমে একশো পার্সেন্ট রাখালি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? টুটির কাছে হাত দিয়ে বলা লাগবে, তুই চিনিস এই ভারত আমাকে চারশো বছরের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাচ্ছে। এই ভারতের কোনো পেঁয়াজ, ভারতের কোনো চিনি, ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে চলবে না। ভারত চিনি বন্ধ করে দিয়েছে, পেঁয়াজ বন্ধ করেছে, আলু বন্ধ করে দিয়েছে, ভারতের এক কান দিচ্ছে, ওরাই জীবন হত্যা করতেছে। আর আমাদের বাংলাদেশে প্রতিদিন আলু নামতেছে, আলুর দাম কমতেছে, পেঁয়াজের দাম কমতেছে। আল্লাহ বলতেছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমার ঘরের ইবাদত করো, আমার যে ঘরের মালিকের ইবাদত করো, এই ঘরের মালিকের ইবাদত করো, তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, তোমাদের কোনো ভয় ভীতি আমি আল্লাহ রাখবো না। জোরে কোন কথা ঠিক কি না? ভারতের দিকে তাকা থাকা লাগবে না, ভারতে আমাদের দিকে তাকা থাকবে। ওরা ভগবান, আমরা আল্লাহ। সুবহানাল্লাহ। ভারত কিন্তু ঠান্ডা হচ্ছে। আর বকস আছে ও যে একটা ঝোঁকার ঝোঁকার, বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই, তোর সাপাত খালি জুতে মারা দরকার, বাংলাদেশ নাই। ইউনূস সরকার আর থাকতে পারবে না, ইউনূস আর থাকতে পারবে না। তোর হাসিনা ক, হাসিনা ক, ইউনূস মালটা কি? কে যেন একজন বলছে বিপদে কোন দোয়া পড়তেছেন? পারতেছি না। হাসিনা বলতেছে পারতেছি না, পড়বার গেলে ওর নাম মুখত আসে।
আল্লাহ যদি চায়, সেদিন দেখলাম ইউনুস মাথার টুপি দিছে, জোরে কোন ঠিক কিনা দেখেননি? মাথার টুপি দিছে, আগামীতে দেখবো দাঁড়িয়ে উঠেছে, আমাকে অসুবিধা কি রে? ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ওসমান গনি মুসকি মুসকি হাসার কারণ হলো, রাখাল যারা হবে তাদের ভাষা গরম হওয়া লাগবে। তাহলে আপনার বাইশ বছরের আগে আপনি ফজরের নামাজ সামনে কাতারে পড়েন, আর আপনার বাইশ বছরের ছেলে ল্যাবের মধ্যে ঘুম পাড়ে। আজানের সময় কিন্তু ওই সাড়ে তিন হাতে আসিল, কিন্তু যে আজান শুরু হয়ে গেছে আস্তে আস্তে আস্তে, মানে ল্যাব মাথার উপর দিয়েছে, আজান শুনবি না। এখন পাও বার হলে কি করবি? পাও টানে বুকের সাথে জোপটা থসে। আপনি বাইরে থেকে মনে করবেন চাউলের বস্তা ঠেকাতেছে, আপনার ব্যথা। আপনি আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকে কম্বল টানতে দেখেন তো আপনার আইডিয়ার সাইজ কিরকম। কম্বলের দিকে তাকায় দেখবেন লেফের ভিতরে ছেলের সাইজ আর সকালবেলা সাইড ঠিবে কুত্তার সাইজ একই সাইজ। জোরে কোন কথা ঠিক কিনা? তো আপনার ছেলে কুত্তার আমল করতেছে, যেই ফজর নামাজ বাড়ি পড়লে মুনাফিক হয়, জামাতে মুসলমানের পড়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেই নামাজ বাদ দেয় ওই লেফের মধ্যে কুত্তার আমল করতেছে, আপনার রাখালি করা লাগবে না? এক বালতি পানি নিয়ে আসেন, এক বালতি পানি নিয়ে এসে আস্তে করে ওর মাথার উপর ঢালেন। কে তোর বাপ? তোর বাপ কার ঘর থাকিস তুই? আমাকে আব্বা করে ডাকবো আর আমাকে জাহান্নামত নিয়ে যাবো সেই ধান্দা আছো? কো আনফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে খালি আমার একলা নামাজ চলবি না, আইডিয়া তোকে পড়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য রাসূল বলেছে সাত বছর থেকে তালিম দাও, দশ বছর থেকে ঘাড় ধরে নিয়ে যাও। তারপরে দেখতেছেন আপনার ষোলো বছরের বকনা হাইল পুরা কিলকিল করে গোটা পাড়া ঘরে। আপনি একজন বাবা হয়ে আপনার মেয়েকে পরিমণি করবেন না ফাতেমা বানাবেন, এই সিদ্ধান্ত আপনাকে দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? পরিমণি হলো জাহান্নামের সর্দার আর ফাতেমা হলো জান্নাতের সর্দার। জোরে কোন কথা ঠিক কি না? পরিমণির ব্যবহারের কারণে বাংলার হাজার যুবক নষ্ট হয়ে গেছে, আর ফাতেমার পর্দার ওয়াজ করলে হাজার হাজার মেয়েরা পর্দানশী হয়ে জান্নাতি হয়ে যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা?
মাত্র নয় বছর, মেয়েটার বয়স মাত্র নয় বছর। আল্লাহ নবী ঘরের মধ্যে ঢুকে দেখে হাতের মধ্যে চুড়ি দিয়ে মুসকে মুসকে হাসতেছে। নবী আর ঘরের মধ্যে থাকতে পারলেন না, নবী ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আমার সেই বাবা কেন বাইরে গেল? বারান্দায় গিয়ে তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার, এমন করে কান্দেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায় দিবে। সঙ্গে সঙ্গে হাতের ভিতর থেকে দুইটা চুড়ি খুলে ফাতেমা ফেলে দেয়। নবী দুইটা চুড়ি কুড়ে এনে ফাতেমার কপালে চুমা দিয়ে বলে, ফাতেমা, এই চুড়ি যত্ন করে রাখবো মা, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে কানের দুল পরাবো, একদিন তোর গলাত মালা পরা দিব। ফাতেমা বলে, বাবা কবে কবে? আল্লাহ নবী বললেন, ফাতেমা, যেদিন তোমার বিবাহ হবে, ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী মা। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য হাই হিল পরে কিল কিল করে রাস্তাত ঘোরা যাবে না। কি কারণ রাখালি করার দরকার আছে না নাই? ওসমান গনি আস্তে করে বসে বলতেছে, ভাইজান ভাইজান, আমি কি আপনার কষ্ট দিছি? রাখাল বলতেছে, না, তিনবার তাকাছেন থেকে একটু রাগ হচ্ছে। তা আপনার নিয়ত কি? দেখার জন্য আছি ভাই, দেখা হলে আসবো না ভাই, কারণ বারান্দাত নামাজ পড়ার যে মজা আছে, এর সামনে আসার মধ্যে কষ্ট আছে। দেখবেন যারা নামাজের ফাঁকি দিবার চায় ওরা শেষে এসে আগে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? এই ফাঁকাল ফাঁটি সবসময় শেষ ফাঁটি। এদেরকে বলা হয়েছে কোনো কোনো হাদিসের মাধ্যমে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা নামাজ পড়বার আসে না, এরা আল্লাহর সাথে ঠাট্টা করবার আসে। বিশেষ করে এই ঠাট্টা করে দেখা যায় জুমার দিনে, যে জুমার আজান সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার আজান হওয়ার সাথে সাথেই মসজিদে আসা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো মুসল্লি দেখবেন লাইও তেল দেয় হাঁটতে হাঁটতে, হুজুর যখন খুতবা দিবি তখনই ঢুকতেছে। ফেরেশতাকে আল্লাহর খবর কি, ওর নামাজ আমি ফেলে দিছি, ওর নামাজের রাস্তাতে ফেলে দিছি, যতই ঢুকুক এই শালার কাম হবি না। আপনার কি মনে করতেছেন শেষে এসে সব নিবি, ওই পার আল্লাহ সব ফেলে দিত, তোর নামাজ আমার না হলে কি হবে রে? ভাক্কা করবার আসিস। এরা আসলে নামাজ পড়বার আসে না, এরা নামাজিদের মন ভাঙবার আসে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি রমজান মাসে বলে দিয়েছি বিশ রাকাত কারা কারা পড়বা হাত তোলো। বিশ রাকাত, না না আমার মসজিদে বিশ রাকাত কারা কারা পড়বে হাত তোলো, সব কটা সামনে কাতারে। এ আট রাকাত কারা কারা পড়বে সব বারান্দা।
একজনও ভিতরে ঢুকবার পারবে না। তুই বিশ টাকার নামাজের মধ্যে আট টাকা পড়ে চলে যাবো, ও ধারেটার মন খারাপ হবে। ফাঁকাল আছে না নাই? জোরে খান আছে নাই? ফতুয়া মারে, সব ফতুয়া মারে। ফতুয়া কুলাবি না। রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসে একটা ফরজের সমান সওয়াব হয়। সুবহানাল্লাহ কন না কেন? মন খারাপ করতেছেন? ওসমান গনি বলে, ভাইজান আজকে আপনার দেখা হবে। রাখাল বলতেছে আমার চোখের পাওয়ার ঠিক আছে, দেখার জন্য সামনে কাতারাইছে, দেখা হলেই চলে যাব। ওসমান গনি কান্দে। রাখাল বলে, ভাইজান কান্দেন কেন? বলে কান্দার কারণ হলো কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার ভাগ্যে দেখা হয়নি। রাখাল বলে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন, এখন পর্যন্ত দেখতে পান নাই, কারণ কি? আমি তো আজকেই দেখে চলে যাব। ওসমান গনি যাকে দেখতে চাই তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। কোন বান্দা যখন ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এ বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। ওসমান গনি দেখতে চায় আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হযরত ওমরকে। দুইজনের দেখার মধ্যে পার্থক্য আছে না নাই? রাখাল বলতেছে মনে হচ্ছে আপনার চোখের পাওয়ার কম, আপনি আমার হাত ধরেন তো। ওসমান গনি বলতেছে আপনি আমার হাত ধরেন, আমি নিজেও দেখব এবং আপনাকেও দেখাই দেব। ওসমান গনি কয় আল্লাহ রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আজকে আমি পাচ্ছি, আমার যোগ্যতায় তোমাকে দেখা সম্ভব না, আজকে একজন পাইছি, ও নিজেও দেখবে এবং আমাকেও দেখবে। এই জন্য আল্লাহ বলেছে ওয়াকুনু মা'আস সাদিকিন। তোমরা যদি আল্লাহর দল না চিনো, আল্লাহর দল যারা করে এদের সাথে তোমরা সাথী হও। তোমরা যদি আল্লাহর দল না বোঝো, আল্লাহর দলে যারা ভোট চায় ওই মার্কার তোমরা সিল মারো। জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। একমাত্র কোরআনের দল যারা করে তারাই সত্য কথা কয়, এছাড়া বাংলার জমিনে কোনো সত্যবাদী নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের কথার চাইতে কোনো সত্যি কথা আছে? হ্যাঁ, এই জন্য কোরআন সে পড়ার পরে হুজুরা কি কয়? সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহ মানে সবচাইতে সত্য কথা। ওয়াকুনু মা'আস সাদিকিন। ওসমান গনি রাখালের হাতটা ধরে চুপটি করে বসে আছে, মনের মধ্যে আশা আজকে দেখবে নিজের যোগ্যতায় না হোক অন্তত একজন আমাকে দেখাবে এই বিশ্বাসে। কিছুক্ষণ পরে যখন মুয়াজ্জিন আকামত শুরু করছে, নামাজ এখন খাড়া হবে আকামত, এমন সময় রাখাল খালি এরকম করতেছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে সঙ্গে সঙ্গে হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। হযরত ওমর মেহরাবের ভিতরে রাখাল খালি দেখতেছে কে রে?
মানে বুঝতেছে কি ই তো ই তো হামাক করলো, উমর দেখবার গেলে সামনে কাতারে ই আবার যেই মুয়াজ্জিন বলছে কত কামাতে সালা, বুঝলেন, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি বলে, ভাইজান ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখনো আকামতি শেষ হয় নাই, আর আপনি আল্লাহু আকবার লোকমা দিলেন, কারণ জানতে চাই। রাখাল বলে, এই জন্যই তো তুই কানা, এত বছর হয়ে সামনে কাতারে আসিস দেখবার পাস না, কি জন্য লোকমা দিলাম মিয়া তুই জানিস না? দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হ্যাঁচকা দিত, এই পাগলা, তুই সামনে আসার পরে আমার সন্দেহ আছে, যে মানুষটা তোর হাত ধরে এতক্ষণ দাঁড়িয়েছিল এই মহামানবকে তুই চিনিস? রাখাল কয়, বারান্দাত নামাজ পড়ি, ভিতরের কাউকে আমি চিনি না। আরে পাগলা, যেই মানুষটাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মানুষটা হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল থরথর করে কাঁপতেছে, এই জন্যই ভিতরে ঢুকতে চাই না। নবীর দামি দামি সাহাবীর ভিতরে আমি রাখাল কেমনে দাঁড়াই, এই জন্যই তো বারান্দায় নামাজ পড়ে ভিতরে ঢুকি না। কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে সামনে কাতারে দাঁড়াবে, মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করবে ওই মানুষটি হলো হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা, আমি হযরত ওমরকে একবারের জন্য দেখতে চাই। কিন্তু হযরত ওমরকে দেখতে এসে ওই পথিককে যখন মেহরাবের মধ্যে দেখেছি, তখন তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে বের করে দিব। ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা পাগলের মতন কান্দে। সমস্ত সাহাবীরা যখন কাঁদতেছে, এমন সময় রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে কাটা মুরগির মতন ছটফট করতেছে আর বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমির আল মুমিনিন, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। ওমর ফারুক ওই পড়ে যাওয়া রাখালকে এক টানে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমো খায়। সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আমির আল মুমিনিন, যেই লোকটা বলতেছে আপনাকে তওবা পড়াইছে, আপনাকে মুনাফিক কইছে, আপনাকে ভণ্ড কইছে, অথচ আপনি তার কিছুই না বলে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা খান। ওমর ফারুক বলেন, সাহাবীরা রে, এই রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আমার আল্লাহর কোরআন দেখতে পাই। এই জন্য মিঠা ফকর বান্দারা, এই কোরআন খালি শোনার জন্য আল্লাহ পাঠায় নাই, এই কোরআন খালি ওয়াজের জন্য আল্লাহ পাঠায় নাই, এই কোরআন বাস্তবে গ্রহণ করে কোরআনের দল করে কোরআনের জন্য প্রয়োজন হলে জীবন দেওয়া লাগবে, তারপরে নিয়ত করতে হবে বাংলার জমিনে আর কোনো শয়তানের আইন চলবে না, আগামীতে আল্লাহর কোরআন চলবে। তাহলে আজকের মাহফিল সার্থক হয়ে যাবে। আল্লাহ তাআলা এই যুবকদের চেষ্টা, এই যুবকদের সাধনা, এই যুবকদের কর্মতৎপরতা আল্লাহ কোরআনের জন্য কোরআনের কর্মী হিসাবে কবুল করে নেক, জোরে কোন আমিন। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। কি লিখছে মাহফিলের?
গচ্ছিত টাকা টাকা মুনাফা ছাড়া সুদভিত্তিক ব্যাংকে রাখা যাবে কি?
হ্যাঁ অবশ্যই যাবে। সুদ ভিত্তিক ইসলাম ব্যাংক নাই, ইসলাম ব্যাংক যখনই রাখবে তখন আর সুদের প্রশ্ন তুললেই কবিরা গুনাহ হবে। হ্যাঁ, যে মীর কাসিম আলীর কথা আমি বললাম না, ওনার প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংক।
এই যে সময় নাই রে, ওই যে না কিছু কি যে কাগজ।
কি না থাক, এই যে আমার লেখা একটা বই আছে ভাইজান, আমার এই এতিমখানার জন্য সুন্নাতের বাগান। এই বইটা দেওয়া মানে আপনাকে দান করা, যে টাকাটা দেওয়া বই নেবেন ওই টাকা সম্পূর্ণ টাকা এতিমদের পিছনে খরচ হয়, আমার নিজের জন্য একটা টাকা খরচ করা সম্পূর্ণ হারাম। তো এই স্টেজের উপরে কয়েকটা বই নিয়ে থাকবে, আপনার মোনাজাতের পরে যদি পারেন পঞ্চাশ টাকা হাদিয়ার বিনিময়ে সুন্নতের বাগান একটা বইটা নিয়ে যাবেন, পড়বেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বই। সুন্নত আসলে কি এ বিষয়ে আপনারা জানতে পারবেন। কোন সুন্নত জীবিত করলে একশো গলা কাটা শহীদের সওয়াব, মেসওয়াক করা না, মিষ্টি খাওয়া না, এই সুন্নত হলো বাতিলের বিরুদ্ধে জীবন দেওয়া। জোরে কর কথা ঠিক কিনা? কোন সুন্নত? যে সুন্নত সমাজে চালু নাই সেই সুন্নত চালু করলে একশো গলা কাটা শহীদের সওয়াব পাবেন। নানা বিষয়ে এরকম কথা আছে, আপনার বইটা নেবেন, যাদের পঞ্চাশ টাকা আছে হাদিয়া দিয়ে বইটা নেবেন, বিক্রি না হাদিয়া। দোয়া হচ্ছে, দোয়া করে দিবেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, দিনের বেলায় তোমার হাজার হাজার বান্দা বান্দিরা আরামের কাজ কাম বাড়ি বাদ দিয়া, দুনিয়ার কাজ কাম বাদ দিয়া এই কোরআনকে ভালোবেসে কোরআনের মাহফিলে বসে আল্লাহ কোরআন থেকে যারা আলোচনা শুনল, মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করে নিও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা বাবা যাদের কবরে চলে গেছে, মেহেরবানি করে বাবা মার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজকে প্রধান অতিথি আল্লাহ বিশ হাজার টাকা দান করে তার বাবার জন্য দোয়া চেয়েছে, তার বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সহসভাপতি কবুল করো, প্রধান অতিথি কবুল করো, বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথিদের আল্লাহ তুমি কবুল করো। যে যুবকেরা আজকের এই জান্নাতের বাগান লাগাইছে, এই সকল যুবকদেরকে কোরআনের কর্মী হিসাবে কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করো। আল্লাহ গো, যারা আমরা কোরআন থেকে আলোচনা শুনলাম, এই কোরআন শুধু শোনার জন্য আল্লাহ দেয় নাই, কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করার জন্য আমাদেরকে হেদায়েত স্বরূপ দান করেছে আল্লাহ। আগামীতে আমরা সকলেই কোরআনের পক্ষের মানুষ হয়ে এই বাংলার জমিনে কোরআন দিয়ে চলবে, এ দৃশ্য আমাদের সকলের দেখার তৌফিক দিয়া দিও। আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুইখানা পছন্দ হয় সেই দুই হাতের উসিলায় আজকের মাহফিলকে কবুল করো। আমার সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে শুনেছে, আল্লাহ আবেদা সালেহা মা ফাতেমার চরিত্র তাদেরকে দান করে দাও আল্লাহ। আল্লাহ অসুস্থ আমি আছি, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সুস্থ তার নিয়ামত দান করে দাও আল্লাহ। খাস করে এই সমস্ত যুবকদেরকে যারা এত কষ্ট করে, এত টেনশন, এত চিন্তা করে বারবার মোবাইল করে যাও, হুজুর আপনি কখন আসবেন, কি করবেন, এই যে সবসময় যাদের মাথায় চিন্তা ছিল, মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়ে যাবে আল্লাহ, মোনাজাতের সঙ্গে সঙ্গে আজকের বাজার ভেঙে যাবে, আবার আগামী বছর এই জান্নাতের বাগান লাগবে, ততদিন পর্যন্ত আমাদের জীবিত থাকার কোনো গ্যারান্টি নাই আল্লাহ। হতে পারে আজকের মোনাজাত আমাদের জীবনের শেষ মোনাজাত, হতে পারে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল আল্লাহ। যদি তাই হয় আমাদের সকলকে মাফ করে দিয়ে মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেজের উপর বই আছে, যদি কেউ লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে আসরের জামাত হবে, আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান।
আসসালামু আলাইকুম। আবুল কাশেম মাস্টার, বেয়াদবি মাফ করবেন, একটা অন্য জরুরি কাজে গেছিলাম।
উনি
জি, দ্বিতীয় আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করছে, আপনি না আসলে
আমার ওয়াইফ নাই, আমার ওয়াইফ মারা গেছে তিন বছর।
আপনি যে কত নির্যাতন সব সবাই বলছে।
দোয়া করবেন।
এক বিশাল তাফসীরুল কোরআন।